নমস্কার বন্ধুরা, Manika lifestyle তোমাদের সকলকে স্বাগত। আবার একটি নতুন ব্লগ নিয়ে হাজির হলাম তোমাদের মাঝে। আজকে আমি বাবার বাড়িতে যাচ্ছি। বাবার শরীরটা ভালো না, তাই বাবাকে দেখতে যাচ্ছি। আর এদিকে চলে এসেছি, দুর্গানগর স্টেশনে আছি। তো অনেকক্ষণ ধরে বসে রয়েছি এখানে। আর দেখো এখানে কি সুন্দর ফুল উঠেছে, ফুলের দোকানটা মানে বিভিন্ন রকমের ফুল। আর আমাদের মতো এরকম প্রচুর লোক স্টেশনে অপেক্ষা করছে। এই যে কি সুন্দর তাজা তাজা ফুল। আর এই যে দেখছি ফলও নিয়ে বসেছে। এখানে প্রতিটা স্টেশনেই ফল, সবজি, ফুল এগুলো কন্টিনিউ থাকে, সব সময়ের জন্যই দেখি। আর বেশ মানে বেশি একটা দামও না, বেশ কেনার সাধ্য মতোই। আমাদের এখানে যেমন অনেক দাম ফল ফুল এসবের। আর ট্রেন পেয়ে গেলাম, মানে পেয়ে গেলাম মানে অনেকটাই অপেক্ষা করতে হয়েছিল ট্রেনের জন্য, প্রায় এক ঘন্টার মতো বসেছিলাম। এবার ট্রেনের থেকে নেমে গেলাম, নেমে স্টেশনে আবার নামলাম। এবার বাবার বাড়ির উদ্দেশ্যে যাব। আর এখানে একটু পাশে ফলের দোকান ছিল, তো মেয়ে বায়না করছিল আঙুর ফল খাবে। তো এখানে তো আঙুর ফল নেই, পাশে একটি দোকান আছে, সেখানে দূর থেকে দেখছি আঙুর ফল আছে। তো চলো সেই দোকানের দিকে যাই। তাই সোনাকে আমি আর সোনাই তো গেছি, তা ওকে নিয়ে একটু চাপও হয়ে যাচ্ছিলো, প্রচণ্ড গরম আর খুব রোদ উঠছিলো, রোদের প্রচণ্ড তেজ। তাই এই কাকা ঘুমিয়েছিল, ওনাকে ডেকেছিলাম। তা বললাম এই যে আঙুলের ছড়া, এখান থেকে আঙুল দিতে ভালো আঙুরগুলো, সে উনি ওখান থেকে না দিয়ে উনি বললো ওই যে গামলায় যে পচা আঙুর সেগুলো নিতে, তা আমি নেইনি। তা যাই হোক, আসার পরে অন্য দোকান থেকে কিছু আঙুর নিয়ে এসেছি। আর আসার পরে এই যে দেখো ছোটো পুচকুটা আমার ভাইজিটা লাফ দিয়ে আমার কোলে চলে এসেছে। আর এই দেখো আমার মেয়েকে এখন আমার কাছে আসতে দিচ্ছে না, ও ওকে ঠেলে ঠেলে দিচ্ছে। ও আমার কোলে বসলে মানে সামনের দিকে মাথা বাড়িয়ে দিচ্ছে যাতে ও না বসতে পারে। ওকে ঘুম পাড়ানো হচ্ছিলো, কিন্তু যেই আমাকে দেখছে উঠে গেছে, আর ঘুমায়নি। আর বাবাকে নিয়ে ডাক্তারের কাছে গেছে দাদা আর ভাই, আসলেই জানতে পারবো যে বাবার শরীরটা কেমন বা কী কী প্রবলেম হয়েছে। এই যে দেখো, ওই যে দেখো, ওই ওই দেখো হাত দিয়ে ওই যে ঠেলে দেবে, ওকে বসতে দেবে না আমার কাছে। এই যে ও বসবে। যাই হোক, বিকেল হয়ে গেল। আর বিকেলবেলা একটু অশোকনগরে আমরা গোলবাজারে গেলাম ডাক্তারের কাছে। হ্যাঁ, তা ওখান থেকে ডাক্তার দেখিয়ে আমরা একটু ওখানে বাজারের মধ্যে যাব। তা বাজারের মধ্যে যাব বলতে একটু খিদে পেয়েছিল, কিছু খাবার টাবার খাবো। সন্ধেও হয়ে এসেছে। এখানে বেশ কয়েকটা সোনার দোকান দেখতে পাচ্ছি, বড় বড় সোনার দোকান। এটা হলো কিরণ মেডিকেল, এখানে ডাক্তার বসে। এটা অশোকনগরের গোলবাজারে। আর তারপরে রাস্তার উপরে একটা ফ্যাশন শো নামে একটা ছোট্ট মল হয়েছে। তা গাড়ির ড্রাইভার বলল, প্রদীপ দা, যে এই দোকানটা বেশ ভালো কালেকশন রাখে। তা আমি ভাইয়ের বউকে বললাম যে চলো একটু ঢুকি। তা এখানে ঢুকে একটু টুকটাক বাচ্চাদের জন্য কেনাকাটা করলাম। সামনে আমার মেয়েরও জন্মদিন আছে, ওর জন্য একটু কিছু নিলাম। আর ভাই দিদি ভাইজিদের জন্য একটু টুকটাক জামা কাপড় কেনা হলো। ছোটো ছোটো কত কটা পুচকা আছে তাদের জন্য। এখানে কালেকশনটা বেশ ভালো, বড়দেরও আছে, কুর্তি আছে, সিঙ্গেল টপ আছে, সিঙ্গেল কুর্তি আছে, বেশ ভালো ভালো কালেকশন এদের। তোমরা যদি কেউ অশোকনগর থেকে দেখে থাকো তাহলে গোলবাজারের মার্কেটটা থেকে তোমরা নিতে পারবে ফ্যাশন শোর থেকে। আর এদিকে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি, রাত হয়ে গেছে, রাত বলতে সাড়ে সাতটার মতো বাজে। আর এবার পরের দিন সকালবেলা দেখো কাকা পেয়ারা মাখা নিয়ে এসছে, এবার সবাইকে দেবে, কাসন্দি দিয়ে মেখেছে। আমিও খেয়েছি, বেশ বেশ টেস্ট লাগে ভালোই। গলাটা দেখেছো আমার দারুণভাবেই বসে গেছে, একদম বেশ খানিকটাই বসে গেছে। এতটা কদিন ধরে গরম পড়েছে, ঘেমে ঘেমে গলাটা বসে গেছে। তো ছোট্ট ব্লগটি তোমাদের কেমন লাগলো তোমরা সকলে কমেন্টস করে জানিও। এই যে আমার সকল ভাইজিরা পেয়ারা মাখা খাচ্ছে, আর আমার মেয়েও তাতে অংশগ্রহণ করেছে। আমাদের ছোটো পুচকুটা খেতে পারছে না, তাই সকলের মুখের দিকে তাকিয়ে তাকিয়ে দেখছে, ও চাচ্ছে খাবে বলে। আর কাকাও সেই লোক, কোনো কিছু একটু করলে মাখা পাখা সবাইকে দেবে।